রেভিনিউ দিতে পারবেন না, আপনার যে সামান্য অডিট ফি ধার্য হয় সেটা ধার্য হবে না। মানে গভর্নমেন্টের কোনো এক মানে গভর্নমেন্টের মানে রেভিনিউ খাতে ওই সমিতির কোনো পার্টিসিপেশন বা অংশগ্রহণ থাকবে না। তৃতীয় হলো যে দপ্তরকে কিছু ইয়ে দিতে হয়, সিডিএফ দিতে হয়, সেটারও সুযোগ হবে না। তাহলে সবচাইতে বড় ক্ষতি হবে হলো সদস্যদের। সদস্যরা আপনার এখানে একটা ইন্টারেস্টে মানে একটা আগ্রহ নিয়ে ভর্তি হয়েছিল, যে শেয়ার কিনেছিল, তাই না? ভর্তি ফি দিয়ে ভর্তি হয়েছিল, শেয়ার কিনেছিল, এরপরে নিজের সঞ্চয় জমা করেছিল। এখন তার উদ্দেশ্য কি ছিল? তার এই সকল কিছু বিনিয়োগের উদ্দেশ্য ছিল যে বছর শেষে সে কিছু পাবে। মানে কি বুঝতে পারছি? বছর শেষে সে কিছু পাবে, কিন্তু আপনি দেখালেন সমিতিতে লস হয়েছে, তাহলে ও কিছু পাইলো? ওকে কিছু আপনি দিতে পারলেন না। তাহলে ওই যে পঞ্চাশ জন বা একশো জন সদস্য, তাদের কারোরই কোনো ফায়দা হলো না এই সমিতিতে থেকে। তাহলে এই ধরনের আর্থিক প্রতিষ্ঠান টিকে থাকার কথা না, কিন্তু আমাদের সমবায় প্রতিষ্ঠান টিকে আছে। টিকে আছে কেন? আমরা ধরে আছি ওটাকে, আমরা লস হলেও আমরা বছর পর বছর আমরা সমিতিটাকে আমরা অডিট করাচ্ছি, আমরা নির্বাচন করাচ্ছি, আমরা কমিটি গঠন করছি, কিন্তু আসল যে কাজটি সেটি হয়নি। আর্থিক প্রতিষ্ঠানের প্রথম টার্গেটই হবে, প্রধান টার্গেট থাকবে হচ্ছে যে এটাকে লাভ করাইতে হবে, লাভ করাইতে হবে। তো আমি যদি লাভই করাতে না পারি তাহলে এই প্রতিষ্ঠান করে আমার লাভ কি? বিজয় সাহেব কিন্তু আরেকটা কথা বলেছে যে এটা কোনো দাতব্য প্রতিষ্ঠান না। হ্যাঁ তাই তো, আপনি তো দান খয়রাতের বাক্স খুলে বসেননি, তাই না? আপনার দান খয়রাত আপনি করতে পারবেন যদি আপনার লাভ হয়, তখন আপনি দান খয়রাত করতে পারবেন, আপনি সামাজিক কাজ করতে পারবেন, আপনি গাছ লাগাইতে পারবেন, আপনি যৌতুক বিরোধী আন্দোলন করতে পারবেন, হ্যাঁ আপনি কাউকে বৃত্তি দিতে পারবেন। বুঝতে পারছি? কিন্তু সবকিছুর মূলে কি লাগবে? আমাদের টাকা লাগবে না? টাকা লাগবে। তাহলে টাকাটা আসবে কোথা থেকে? টাকাটা আসবে প্রফিট থেকে। তো সেই জায়গায় আমাদের নজর নাই কেন? আমরা একটা ব্যর্থ প্রতিষ্ঠান কেন কন্টিনিউ করতেছি, কেন চালাচ্ছি যে প্রতিষ্ঠানে লাভ হচ্ছে না? এখনই যদি আপনারা এখানে কতজন আছেন? ছাব্বিশ জন, পঁচিশ জন, হাত তুলতে বলি তাহলে কিন্তু প্রমাণ হয়ে যাবে, এখনই প্রমাণ হয়ে যাবে। গত বছর লভ্যাংশ বিতরণ করেছেন এইরকম বা লভ্যাংশ পেয়েছেন কি কয় মানে কয়জন পেয়েছেন একটু হাত তুলবেন প্লিজ। সেক্রেটারি, সভাপতি এবং সাধারণ সদস্য।